স্বপন পেশায় একজন মৃৎশিল্পী। সে এখন খুবই ব্যস্ততমর মধ্যে, সমস্ত প্রতিমার কাজ শেষের পথে, কিন্তু চক্ষুদান বাদে। সে মনে করে রীতিনীতি মেনে মহালয়ার ভোরে দেবীপক্ষের শুরুতে সে মায়ের চক্ষুদান করবে, তাই সে অন্যান্য কাজে ব্যস্ত।
বাবা বাবা, মা দুর্গার চোখ নেই।
ধুর পাগলি, মা দুর্গার চোখ আঁকবো তো।
সেটা কবে?
এই তো মা, আর পাঁচ দিন পর মহালয়ার দিন।
তখন বেশি সুন্দর লাগবে মা দুর্গাকে।
ও তাই নাকি? আচ্ছা
তুই আবার বাবার কাছে চলে এসেছিস? একটুকু স্থির নেই না, কখন থেকে বলছি পড়তে বসতে, একটুকু পড়তে বসার নাম নেই। চল চল পড়তে বসবি, চল এক্ষুনি।
শোনো না, আমার একটু মার্কেটে যাওয়ার ব্যাপার আছে, কারণ ঠাকুরের কিছু শাড়ি টাড়ি কিনতে হবে। মহালয়া তো এসেই গেল, মহালয়ার পরেই কিন্তু ঠাকুর ডেলিভারি দিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে? নরেন, তোরা কি কোথায় আছিস? তাড়াতাড়ি আয়। কি হয়েছে অধিকা? কি হয়েছে তোমার? আরে কি হয়েছে? কোথায়? কোথায়? দেখি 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 দেখি। না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। দেখি
চলো চলো। হে ভগবান, কি হলো? কি হলো মেয়েটার? হে ভগবান, মেয়েটার কি হলো?
রমেশ, কি সর্বনাশ হলো রে, কি থেকে কি হয়ে গেল।
দাদা তুমি কোনো চিন্তা করো না, মা সব ঠিক করে দেবেন। আর ওই প্রতিমার চোখ আঁকা ও সব আমি দেখে নেবো, সব কিছু ঠিক হয়ে যাবে। দেখো সব ঠিক হয়ে যাবে।
ডাক্তারবাবু একটু দেখুন না কি করা যায়, ও আমাদের একটি মাত্র মেয়ে, ওকে আপনি ঠিক করে দিন ডাক্তারবাবু, দয়া করে আপনি ওকে ঠিক করে দিন।
ভয় পাবেন না, দেখছি। তবে একটা চোখ সামান্য একটু ড্যামেজ হয়ে গেছে।
ডাক্তারবাবু একটু দেখুন না কি করা যায়, ও আমাদের একটি মাত্র মেয়ে, ডাক্তারবাবু দয়া করে আপনি দেখুন ওকে, ওকে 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 ঠিক করে দিন ডাক্তারবাবু।
তবে ঈশ্বরের উপর ভরসা রাখুন, দেখছি আমরা কি করা যায়।
দিদিভাই একটু শান্ত হও, সব ঠিক হয়ে যাবে, ডাক্তারবাবু তো দেখছে। তুমি যদি এরকম করো তাহলে কি করে হবে বলো? একটু শান্ত হও।
নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রায়ৈ নিয়তাঃ প্রণতাস্মতাম রৌদ্রায়ৈ নমো নিত্যায়ৈ।
অদ্রিকা মা, চোখটা এবার আস্তে আস্তে খোলো তো।
জ্যোৎস্নায়ৈ চন্দুরূপিণ্যৈ সুখায়ৈ সততং নমঃ।
অদ্রিজা মা, তুমি দেখতে পাচ্ছ?
সিদ্ধ্বৈ কুর্মো।
বাবা কোথায়?
নৈরিত্বৈ ভবিতাং লক্ষ্ম্যৈ সর্বাণ্যৈ ते नमो नमः।
রঙের কেমিক্যাল চোখে পড়ে স্বপনের মেয়ের একটি চোখ নষ্ট হয়ে যায়। স্বপন এবারে হয়তো দেবীপক্ষের শুরুতে তার হাতে গড়া মাটির মাকে চক্ষুদান করতে পারেনি, তবে সে এবারে রক্তে মাংসে গড়া দেবী দুর্গার চক্ষুদান করে নতুন জীবনের আলো দেয়।
নমো জগৎ প্রতিষ্ঠায়ৈ দেব্যৈ কৃত্বৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়েতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।